Dhanmondi-৩২ নম্বরকে কেন্দ্র করে শিক্ষার্থী জনতার যে চমৎকার ঘটনা, এই ঘটনায় রাজনৈতিক দলগুলো কে কোন পক্ষে শুনলে অবাক হবেন যে আওয়ামী বয়ানের পক্ষে রাজনৈতিক দল আছে যারা আওয়ামী এবং ভারতীয় ন্যারেটিভকে শক্তিশালী করছে এবং তারা গণ অভ্যুত্থানে কিন্তু জনগণের পক্ষে ছিল, রাজনৈতিক স্বার্থে এখন তারা নিচে নামছে। তাদেরকে চিহ্নিত করতে হবে। হ্যাঁ, তাদের সাথে যে কোনো মারামারি তা না, তারা রাজনৈতিক ক্ষুদ্র স্বার্থে যে কোনো পজিশন নিতে পারে, সেটা প্রমাণিত হলো। এবং এই যে ভুল বা বিভ্রান্তিকর এমবিগুয়াস বিভিন্ন অবস্থান আওয়ামী লীগ বিরোধী দলগুলোর মধ্যে, Dhanmondi-৩২ বা দেশের বিভিন্ন জায়গায় যে সিম্পল কিছু ঘটনা ঘটেছে এগুলোকে কেন্দ্র করে, এটা একটা ভুল অবস্থান। এর নেপথ্যে তারেক রহমান আছেন, এটা আমাদের বিশ্লেষণ। দর্শক, বিএনপি একদিকে জিয়ার সৈনিক স্লোগান দিয়ে Dhanmondi-৩২ ভাঙছে, আর একদিকে এটা পার্শ্ববর্তী দেশের উস্কানি কিনা সেই সন্দেহ করছে মেজর হাফিজ, আর একদিকে বিএনপি ছাত্রদলের পেজ তারা প্রচার করছে জনগণ ঐক্যবদ্ধ ইত্যাদি ইত্যাদি। তাহলে কি প্রমাণিত হলো? বোঝা যায় যে আসলে বিএনপি একটা এমবিগুয়াস নীতি নিচ্ছে। বিএনপির মিত্রদের তারেক রহমান কারো কারো মাধ্যমে এটা ঠিক না, এতে দেশের ক্ষতি হবে, সেনা অভ্যুত্থান হতে পারে, এটা ডক্টর ইউনূস সরকারের ব্যর্থতা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা, সরকারের উস্কানি আছে, এরকম কথাবার্তা বলছে। আবার কেউ কেউ বলছে না, এটা জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ। এগুলো হচ্ছে তারেক রহমানের চালাকি। দেখেন, একটা বিষয় স্পষ্ট যে হ্যাঁ, এদেশের সাধারণ জনগণ এবং তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ বলে দেশ বাঁচবে, এদেশ ভুল পথে যাবে না, কোনো সেনা অভ্যুত্থান হবে না, কিচ্ছু হবে না। কিন্তু রাজনৈতিক দলগুলো যে যার আখের গোছাতে ব্যস্ত, বিশেষ করে প্রতিষ্ঠিত বড় রাজনৈতিক দলগুলো, তারা জনগণের পক্ষে রাজনীতি করতে পারে না, তারা সব জায়গায় দলীয় স্বার্থ খুঁজে। আওয়ামী লীগের সাথে ভাগ বাটোয়ারা, হিসাব নিকাশ, আওয়ামী লীগের ভোট ব্যাংক কিভাবে কি টানা যায়, এইসব ক্যালকুলেশন খুঁজে, ভারত রাগ হবে কিসে, এইসব ক্যালকুলেশন খুঁজে। এই জন্যে তারা একদিকে জনগণের পক্ষেও দাঁড়াতে পারছে না, আর একদিকে ভারতকে অখুশিও করতে পারছে না। এই জন্য অ্যাম্বিগুয়াস অবস্থান। দর্শক, bbc bangla একটা চমৎকার রিপোর্ট করেছে, সারা দেশে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনায় যা বলছেন রাজনীতিবিদরা। সেখানে আমি যদি একটু সামারাইজ করি সংক্ষেপে, যারা শুনতে চান তাদের জন্য, কোনো দলের অবস্থান স্পষ্ট না, সব দল ধোঁয়াশার আশ্রয় নিয়েছে।
জামাত ইসলামী, বিএনপি, গণ অধিকার পরিষদ, গণতন্ত্র মঞ্চের মাহমুদুর রহমান মান্না, নাগরিক কমিটি, নাগরিক কমিটির শিক্ষার্থী আর ডক্টর ইউনূস সরকার, এরা লাইনে আছে। আর অন্যান্য প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো উল্টাপাল্টা, এমবিগুয়াস। চরমোনাই কেউ কেউ খুশি, কেউ কেউ নারাই তাকবীর স্লোগানের সাথে ছিল, আবার কেউ কেউ এখানে সুশীলগিরি দেখাচ্ছে। বুঝতে পারছেন তো দর্শক? এখানে সবচেয়ে আপত্তিকর রোল প্লে করছে গণ অধিকার পরিষদ, vp Nur. VP নূরের দল তারা সরকারকে দায়ী করছে যে সরকারের উপদেষ্টাদের উস্কানি আছে, এটা সরকারের ব্যর্থতা, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। জামাত ইসলামী অ্যাম্বিগুয়াস অবস্থান। অবশ্য জামাতের ভিতরে এখন যেটা আমি দেখি যে জামাতের মুখপাত্র বলা হয় অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, কিন্তু তার বক্তব্য অনেক সময় দেখি আমিরের সাথে মিলে না, আবার আমিরে জামাতের বক্তব্যের সাথে ডাক্তার তাহেরের বক্তব্য মিলে না। তাহলে কোনটাকে আমরা জামাতের বক্তব্য হিসেবে দেখব? এই জন্য আমিরে জামাতের বক্তব্য ছাড়া অন্য কোনো বক্তব্য জামাতের বক্তব্য। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমিরে জামাতের বক্তব্য জামাতের জনশক্তির সমর্থন করে না। এটাও টাফ কনক্লুশনে যাওয়া, জামাতের অবস্থানটা কি। এই জন্য আমি বিশ্লেষণ করছি, আপনাদেরকে ক্লারিফাই করছি। প্রথমে সবচেয়ে আপত্তিকর অবস্থান গণ অধিকার পরিষদ, এটা জেনে নেন। কেন সরকারকে দায়ী করছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়ী করছে গণ অধিকার পরিষদ, এবং সরকারের কোনো কোনো উপদেষ্টার উস্কানি রয়েছে বলে মনে করছে। এই সেম বয়ান আওয়ামী লীগের ভারতের। আওয়ামী লীগ ভারত বা আওয়ামী লীগের কথা যদি বলি, তারা সুনির্দিষ্টভাবে এই ঘটনার জন্য ডক্টর ইউনূসকে দায়ী করছে। এখন গণ অধিকার পরিষদও ডক্টর ইউনূস সরকারকে দায়ী করছে, কিন্তু এটা ভুল। কেন ভুল? এটা কোনো পরিকল্পিত কিছু ছিল না, এটা জনগণ যারা করেছে তাদের সাথে কথা বলেন, এটা স্বতঃস্ফূর্তভাবে করে ফেলেছে। আর দ্বিতীয় কথা, জামাতের লোকজন যেটা বলার চেষ্টা করছে, জামাতের নেতারা কেউ কেউ, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, জামাতের এই বক্তব্যটার আমি বিরোধিতা করছি, জামাতেরও এই বক্তব্য, বিএনপির এবং গণ অধিকার পরিষদ সবার, এটা একটু খণ্ডন করছি। দেখেন, তারা বলছে যে কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এর অবনতি মেনে নেওয়া যায় না। এর জবাবে আমি যেটা বলতে চাই, 5 ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত বাংলাদেশের কোথাও সামান্যতম আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেনি। এটা একটা ভুল প্রপাগান্ডা। এই বয়ানগুলোই ভারতকে বা আওয়ামী লীগকে শক্তিশালী করে। না, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না, সরকার নিয়ন্ত্রণ করতে পারে না। আচ্ছা, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখলেন কোথায়? আমি তো দেখি ওয়েল, খুব সুন্দর, খুব সুন্দর একটা দিন, আনন্দ ঘন নেচে গিয়ে একটা দিন আমরা পার করলাম, কোনো দুঃখের খবর আমরা শুনিনি, আওয়ামী লীগের জন্য না, কারোর জন্য না। আচ্ছা, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, law and order situation deterioration বলতে কি বোঝায়? মানুষের ভোগান্তি, মানুষ মারা যাওয়া, আহত হওয়া ইত্যাদি ইত্যাদি। তা রাজনৈতিক অঙ্গনে কিছু ইট বালু সিমেন্ট নিয়ে এত তোলপাড়, এখানে কোনো মানুষ মারা গেছে, তাহলে আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি বলছেন কেন? কেউ আহত হয়েছে? হয়নি, তাহলে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে বলেন কেন? বরং বাংলাদেশে কোনো একটা উৎসবে এর চাইতে বেশি অবনতি হয় মানুষের জীবনযাত্রা, ট্রাফিক জ্যাম, শিক্ষার্থীরা রাস্তাও মোটামুটি ক্লিয়ার রেখেছে।
বড় ধরনের জ্যাম বাঁচতেও দেয়নি। তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিটা আপনি দেখলেন কোথায়? এই যে শিক্ষার্থীরা, তারা যদি চাইতো আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের ঘরে ঘরে গিয়ে তাদেরকে ধরে এনে তারপরে পিটাইতে পারতো না? পিটিয়েছে? কিছুই তো করেনি। আওয়ামী লীগের নেতাদের খুঁজে বের করে বিভিন্ন পর্যায়ের নেতা যারা এখনো আছে, ইউনিয়ন পর্যায়ের, উপজেলা পর্যায়ের নেতাদের বাড়ি ঘরে গিয়ে খুঁজে বের করা কোনো ব্যাপার? যেমন গতকাল রাতে 5 ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত মিনিমাম কয়েক হাজার আওয়ামী লীগ নেতাকে ধরে রশি দিয়ে বেঁধে পুলিশের হাতে দেওয়া সম্ভব ছিল। কই কাউকে গায়ে হাত দিয়েছে বা কোনো মানুষকে খুঁজেছে? এবং এমন কোনো ভবনে কি হামলা করেছে বা অগ্নিসংযোগ করেছে যেখানে মানুষ থাকে, যে মানুষ আগুনে পুড়েছে? হ্যাঁ, কোনো মানুষ আগুনে পুড়লে, কোনো পশু পাখি আগুনে পুড়লে তখন বলতে পারতেন যে না, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি। কোনো মানুষ আগুনে পড়েনি, কেউ আহত হয়নি, কিছু ফাঁকা ইট বালু সিমেন্ট ভেঙেছে, মানুষ ক্ষোভের বহিঃপ্রকাশ। This is very simple. এটাকে আপনি বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, ইট বালু সিমেন্টের জন্য এত মায়া, আপনি ভুল করছেন। বরং আমরা দেখছি যে আপনি এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে এই প্রপাগান্ডা চালিয়ে আওয়ামী লীগের বয়ানকে এস্টাবলিশ করছেন, শক্তিশালী করছেন। জামাতেরও কেউ কেউ বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, এটা ঠিক না, এটা ঠিক করতে হবে। কোনো অবনতি ঘটেনি, সব ঠিক আছে, ওয়েল, আমি যথেষ্ট খুশি, আমি তো কোনো অসুবিধা দেখছি না। আওয়ামী লীগের লোকজনও কেউ আতঙ্কে নাই, সবাই তো মজায় আছে। যাক, ভাঙলে ফাঁকা ইট বালু সিমেন্টের, অ্যাটলিস্ট মানুষ আছে, এরকম ঘর বাড়িতে তো আর যায় না। আর আওয়ামী লীগ কি করতো? মানুষ আছে সেই বাড়িতে আগুন লাগাতো পরিকল্পিত হয়। শেখ হাসিনা ফোন আলাপ শুনেছেন না, আগুন লাগাও, মানুষকে হত্যা করতো। আর এখানে কোনো মানুষ হত্যা বা এরকম কোনো ঘটনা নয়, এটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি নয়। মাহমুদুর রহমান মান্নাও আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কথা বলছেন যে সরকার পারছে না, গণঅধিকারও বলছে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে, জামাতেরও কিছুটা ইস্যু পারছে না। আমি সামারাইজ করলাম, সহজে যদি বলি, এই সুশীলবাদী, গান্ধীবাদী সকল ডেমোক্রেটিক পার্টিগুলো তারা এই প্রশ্নে সঠিক সিদ্ধান্ত নিতে পারেনি। জামাত অফিসিয়ালি, জামাত, বিএনপির কেউ কেউ ভারতের ষড়যন্ত্র দেখে এই ঘটনায়, তারা জানে না নাকি কি কারা কি হয়েছে, সমগ্র পৃথিবী জানে কি ঘটেছে, এখন পর্যন্ত তারা নাকি জানে না। আর জিয়ার সৈনিক বলে স্লোগান দেওয়া হয়, বলে ছাত্রদলের সাথে জড়িত না। সত্য কথা হচ্ছে bnp jamat, শিক্ষার্থী, সাধারণ মানুষ দল মত নির্বিশেষে তাদের দলীয় নির্দেশনা ছাড়া স্বতঃস্ফূর্তভাবে এই ঘটনা ঘটিয়েছে, বিপ্লবের স্পিরিট ধারণ করে। কিন্তু দলীয়ভাবে রাজনৈতিক দলগুলো, প্রায় সব দলগুলো উল্টাপাল্টা কথা বলেছে। সবচাইতে উল্টাপাল্টা কথা কম বলেছে জামাত, বেশি বলেছে গণ অধিকার পরিষদ, সেকেন্ড বিএনপি, এবং প্রত্যেকের কথার মধ্যে এমবিগিউটি আছে।
সঠিক কথা বলেছে শুধুমাত্র ডক্টর ইউনূস, এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সাধারণ জনগণ। অতএব আমরা সুশীলতাকে প্রশ্রয় দেব না। Dhanmondi-৩২ সব বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটেছে এটা ঠিক আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, দেশে কোনো অঘটন ঘটেনি। আমি তো মনে করি ফ্যাসিবাদের প্রতীকগুলোর বিরুদ্ধে শেখ হাসিনার যে ভাষণ, সেই ভাষণের প্রতিক্রিয়ায় বাংলাদেশের এই বিপ্লবী জনতা যা দেখিয়েছে এটা অভূতপূর্ব। কারণ এত শান্ত শেখ হাসিনার ভাষণের প্রতিবাদ এত শান্তিপূর্ণভাবে নিউজিল্যান্ডের ভদ্র মানুষ, ডেনমার্ক, নরওয়ে, সুইডেনের ভদ্র মানুষগুলোও করতে পারবে না, ইউরোপ আমেরিকার ভদ্র মানুষ, কানাডার জাস্টিন ট্রুডো এরা তো ভদ্র, এরাও করতে পারবে না এত ভদ্র প্রতিবাদ। শেখ হাসিনা ভাষণের প্রতিবাদে বিপ্লবী জনতা যত ভদ্র প্রতিবাদ করেছে, এত ভদ্র প্রতিবাদ পৃথিবীর কেউ করতে পারবে না। কারণ কোনো মানুষ মারা যায়নি, কোনো জীবজন্তুর গায়ে আঘাত লাগেনি, কিচ্ছু না, জাস্ট কিছু ইট বালু সিমেন্ট হাতুড়ি দিয়ে তাকিয়েছে, এটা কিছুই না, জাস্ট আওয়ামী লীগকে একটা বার্তা। অতএব কেউ বিভ্রান্ত ছড়াবেন না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে।